আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসাম রাজ্যিক নেজামুল মুসলিমিন এর 23তম বার্ষিক সম্মিলন ও খানকা শরীফ হযরত রায়পুরী রহমতুল্লাহ আলাইহি এর 84তম তরিকতি ও ইজতেমা উপলক্ষে যৌথ সম্মেলনের সভার সভাপতি সাহেব আলহাজ শেখ হযরত মৌলানা আবুল হাসান সাহেব ও উলামায়ে কেরামগণ ও মঞ্চে উপবিষ্ট জ্ঞানী গুণী ও দূর দূরান্ত থেকে আগত মেহমানগণ ও সবাহি মক্তবের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি গাছগরম এংলার বাজার আঞ্চলিকের অন্তর্গত তালিমুল কোরআন আমাইটিলা সবাহি মক্তবের ছাত্রী। আমার নাম মুসাম্মদ রশিদা বেগম। যিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার সম্মানিত শিক্ষক হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব, যিনি আমাদেরকে অনেক দিন থেকে খুব বেশি মেহনত করে শিক্ষা দিয়েছেন, যার জন্য বিগত 14/1/2024 ইংরাজি তারিখে নেজামুল মুসলিমিন সংস্থার ফাইনাল পরীক্ষায় আমি অংশগ্রহণ করে উত্তীর্ণ হইয়াছি। এরপর 23/1/2024 ইংরাজি তারিখে বৃত্তি পরীক্ষায় আমি অংশগ্রহণ করে সারা আসামের ছাত্রছাত্রীর মধ্য থেকে আমি প্রথম স্থান লাভ করিয়াছি। এর জন্য আমি অনেক খুশি হইয়াছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি নেজামুল মুসলিমিন এর কর্মকর্তা এবং সংগঠনের পরীক্ষকগণকে ও শিক্ষকগণকে, যে বা যাহারা শৃঙ্খলা বজায় রেখে পরীক্ষা চালিয়ে গিয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি, যাদের কঠোর পরিশ্রমের কারণে আজ আমার মতো হাজার হাজার ছাত্রছাত্রী আকাশের তারার মতো মানুষ হতে চলেছে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন এই সংগঠনকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন এবং পরকালে এই পৃথিবীর সকল মানুষের জন্য নাজাতের উসিলা হইয়া যায়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আর বেশি সময় নষ্ট না করে আমার ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করিলাম। আমিন। ইতি মুসাম্মদ রশিদা বেগম, গ্রাম আমাইটিলা, পোস্ট অফিস এংলার বাজার, জেলা করিমগঞ্জ, আসাম।